হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শন অধ্যায় নাম হচ্ছে বচন, দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বচনের উৎস কি? বাক্য। পরের প্রশ্ন, বচনের মোট কয়টি অংশ? চারটি। তারপরের প্রশ্ন, সংযোজন কার অংশ? বচন। তারপরের প্রশ্ন, বাক্যের মাধ্যমে কি গঠিত হয়? ভাষা। পরের প্রশ্ন, বাক্যের মোট কয়টি অংশ? তিনটি। তারপরের প্রশ্ন, গুণ অনুসারে গুণ অনুসারে বচন কয় প্রকার? এখানে হচ্ছে দুই প্রকার। পরিমাণ অনুসারে বচন কয় প্রকার? দুই প্রকার। পরের প্রশ্ন, সাপেক্ষ বচনের স্বরূপে কি থাকে? শর্ত থাকে। তারপরে প্রশ্ন, নিরপেক্ষ বচনের স্বরূপে কি থাকে? নিঃশর্ত ঘোষণা। তারপরে প্রশ্ন, ব্যক্তার্থ শব্দটি কার সঙ্গে জড়িত? বচনের সঙ্গে। তারপরে প্রশ্ন, সব বচনই বাক্য, কিন্তু সব বাক্যই বচন নয়, বাক্যটি সত্যমূল্য কি হবে? এখানে সত্য। পরের প্রশ্ন, ব্যাপকতা শব্দটি কার সঙ্গে জড়িত? পদের সঙ্গে। পরের প্রশ্ন, প্রাকল্পিক বচনের প্রথম অংশকে কি বলে? পূর্বক। তারপরের প্রশ্ন, প্রাকল্পিক বচনের দ্বিতীয় অংশকে কি বলে? এখানে অনুক। পরের প্রশ্ন, সামান্য সদর্থক বচনে ড্যাশ পদ ব্যাপ্য হয়? উদ্দেশ্য। তারপরে প্রশ্ন, যুক্তির অংশ হলো বচন। পরের প্রশ্ন, ক্রিয়া হলো ড্যাশ একটি অংশ বাক্যের। তারপরে প্রশ্ন, ক্রিয়ারূপ হলো ড্যাশ প্রকারের, তিন প্রকারের। পরের প্রশ্ন, সম্বন্ধ অনুসারে বচন দুই প্রকার, ড্যাশ ও ড্যাশ, অর্থাৎ নিরপেক্ষ আর সাপেক্ষ বচন। পরের প্রশ্ন, বচনের সর্বদাই বিধেয় পদ ব্যাপ্য হয়, নঞর্থক। বচনাকারে ড্যাশ থাকে না, পদ। পরের প্রশ্ন, প্রত্যেকটি বচনে সত্যমূল্য দুটি। পরের প্রশ্ন, বাক্যের সত্যতা ড্যাশ দ্বারা গঠিত হয়, অভিজ্ঞতা দ্বারা। পরের প্রশ্ন, ব্যাপকতার ব্যাপ্যতার অর্থ হলো পরিপূর্ণ ড্যাশ উল্লেখ, ব্যক্তথ্যের।
পরের প্রশ্ন, অব্যাপ্যতার অর্থ হল ড্যাশ ব্যক্তত্বের উল্লেখ, আংশিক। পরের প্রশ্ন, এ এবং আই বচন দুটি ড্যাশ বচন রূপে গণ্য, হ্যাঁবাচক। পরের প্রশ্ন, বচনের ড্যাশ অংশ বাক্য, ভিত্তি। ই এবং ও বচন দুটি ড্যাশ বচন রূপে গণ্য, না বাচক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনে প্রেস করে দাও।